মালদার গাজোলের কদুবাড়ি মোড়ে এক অস্বাভাবিক ঘটনা ঘটেছে। সোমবার সকালে 11টা নাগাদ এক মহিলা যাত্রী বাস ধরার জন্য অপেক্ষা করছিলেন। হঠাৎ করে একটি সাপ তার পায়ে জড়িয়ে ধরে এবং কামড়ে দেয়। এই ঘটনায় জানাজানি হবার পর কদুবাড়ি এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আহত মহিলার নাম উম্মে উলসুম, বয়স 33 বছর, বাড়ি ধুলিয়ান রতনপুরে। তিনি তার বাবার বাড়ি ভবানীপুর থেকে শ্বশুরবাড়ি ধুলিয়ান রতনপুর যেতে গাড়ি ধরতে কদুবাড়ি মোড়ে দাঁড়িয়েছিলেন। সে সময় হঠাৎ একটি সাপ তার পায়ে কামড়ে দেয়। তড়িঘড়ি তাকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। খবর পেয়ে সাপপ্রেমীরা অভিজিৎ ভট্টাচার্য ও সাগর পাল ঘটনাস্থলে পৌঁছে সাপটিকে ধরতে সক্ষম হন। সাপটিকে তারা পাকড়াও করে নিয়ে আসেন, যা দাঁড়াই সাপ বলে জানা গেছে। Bureau report, News Prime Times.
আমি যাচ্ছিলাম, মানে আমি শ্বশুর বাড়ি যাচ্ছিলাম বাবার বাড়ি থেকে।
বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি যে ভবানীপুরে, গাজল ভবানীপুর। বাস স্ট্যান্ডে যাচ্ছিলাম, মানে ইতে কদুবাড়ি বাস স্ট্যান্ড গেছিলাম।
তারপরে?
ওখানে যে বসে আমার বাচ্চাটাকে খাওয়াচ্ছিলাম। খাইয়ে বসেছিলাম আমি, মানে উঠতে যাচ্ছিলাম তো দেখছি পায়ের লেপটে ওই কামড়ে ধরা আছে, মানে একটু জ্বলে উঠলো। আর হাত দিয়ে টানলাম, আরেক জায়গায় এসে কামড় দিয়ে দিল, দিয়ে ওই চলে গেল। মানে একটা টোটো আসলো, ওই টোটোতে যেয়ে ঢুকা গেল।
ঠিক আছে।
না না, আমি চিনতে পারিনি।
চিনতে পারেননি। তারপরে কি করলেন?
তখন সঙ্গে সঙ্গে দেখলাম, ওকে খুঁজলাম 5 মিনিট মতো, পেলাম না। সবাই বলছে যে আগে হসপিটাল নিয়ে যান, ওটা খোঁজাখুঁজি রাখেন, ওই তো হারিয়ে গেল। তখন আমাদেরকে সঙ্গে সঙ্গে হসপিটালে করলো।
কে?
আমার হাজবেন্ড ছিল, আমার বোন ছিল। এই যে এই গাজল হসপিটাল গেছে। হ্যাঁ, চলছে। এই যে পায়ে কামড় দিয়েছে দুবার।
দুইবার, দুই জায়গায়।
আপনার নাম?
উম্মে কুলসুম।
বাড়ি?
বাড়ি আমাদের ধুলিয়ান রতনপুর।
আমার বোন, আমি তো না, বোন, দুইটা বোন আমার বাড়ি যাচ্ছিল। ধুলিয়ান রতনপুরে বিয়ে হয়েছে। যাওয়ার পথে বাস স্ট্যান্ডে।
কোন বাস স্ট্যান্ডে?
এই যে গাজল, এই যে এখানে বাস স্ট্যান্ড ছেড়ে দিয়ে ওই কদুবাড়ি বাস স্ট্যান্ডে গাড়ি ধরার জন্য যাচ্ছিল। নামতেই কিছুক্ষণের মধ্যেই টোটোতেই সাপ ছিল নাকি, বলতেও পারে না সঠিক, হয়তো দুই জায়গায় কামড়িয়ে সাপটা হারিয়ে গেছে, তার বলতেই পারে না যে কোন সাপ দেখতে, আর টোটোর মধ্যে ঢুকে গিয়ে আর খুঁজে পায় না।
নিচে।
নিচে বলছে ওরা এখন।
নিচে আমি বসেছি।
তারপরে?
তারপরে তো তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে আসলাম।
কোন হসপিটালে?
গাজল হসপিটাল।
বলছি, কোথায় কোথায় কামড়িয়েছে, কয়বার কামড়িয়েছে?
দুই জায়গায় কামড়িয়েছে, এই গাঁটা থেকে নিচে দুই জায়গায়।
পায়ে?
পায়ে।
এখন চিকিৎসা তো চলছে?
হ্যাঁ, চলছে, ভ্যাকসিনও ইয়ে হয়ে গেছে।
তো বলছি, আপনার নাম?
আমার নাম মোবারক হোসেন।
বাড়ি?
বাড়ি ভবানীপুর।
বলছি, আপনার কি হয়?
আমার বোন।